আসসালামু আলাইকুম। এই খালার তেমন কেউ এই পৃথিবীতে নেই, উনি একা।
খালা ভালো আছেন? কি দেখতে পারেন না?
না,
তো এইখানে কি একা একাই থাকেন?
একাই থাকি।
আর কেউ নেই?
না না, কি আর নাই, আর আল্লাহ ছাড়া ছাড়া খেয়ে নাই।
ছেলে মেয়েও নেই? তো খাওয়া দাওয়া?
এতে একদিন দুইটা খুঁজি ভ্যানে থেকে দিন নাকি নাকি তিরিশে টিয়া
ছেলে মেয়ে আছে?
না।
তা খাওয়া দাওয়া কি হোটেলতে করেন?
এই হোটেল মাঝে আনি দিলে মাঝে রাতে বসে খাইলে তো আজ যত খাইতে মারতে না হয়েছে নাই।
ও, তা চোখই দেখেন না? দুই চোখের এক চোখেও দেখেন না?
এক চোখ দিয়ে নাই।
তা গোসল খাওয়া দাওয়া কিভাবে করেন?
ও মাঝে টিয়া হসে দিয়া গো কিছু দিয়া তো কিছুটা করিয়া
ও, হাতে কি হয়েছে?
আর তো ওই দিন ইয়ে না চলে গিয়া গো এত মুশকিল গেছে অন্ধ
তো একা একা চলেন কিভাবে?
কিটা করুন গো বাবা, আল্লাহ ছাড়া তো কে নাই।
তাই? তা আপনার ভাত খাবেন?
হ্যাঁ,
হোটেলে নিয়ে যাব,
হোটেল তো লইয়াই না দিবা কষ্ট হবে।
ভাত নিয়ে আসবো?
হ্যাঁ,
তা আপনাদের টাকা দিই, টাকা দিলে খাতে পারবেন?
আচ্ছা দে টিয়া দেন, টিয়া দিলে।
তা ভাত নিয়ে এসে দেবেন কে?
হ্যাঁ,
কে এনে দেবে?
আচ্ছা আর বলি আর কোনো করে তো আলাদা মারি।
ও, তা আপনাদের গ্রামের নাম কি?
হ্যাঁ,
কোথায় বাসা কোথায়?
না বাসা নাই তো, আমি এনে তাই সরাসরি এই ইয়ে থাকি করুম কি কই, আর আল্লাহ ছাড়া কে নাই।
এই স্টেশনেই থাকেন? রাত্রেও এখানে থাকেন?
এ আর আল্লাহ ছাড়া দুনিয়া কে নাই গো।
ও, তা হচ্ছে গিয়ে ইয়ে সকালে কি খেয়েছেন?
সকালে আগো কিছু খাই না, কই না গো, এগো বিশটা টিয়া খাই না, সবে বিশটা টিয়া খাই।
কিছুই খাননি? ও, তা চোখই একেবারেই দেখেন না?
একবারে দেখতে মারি না গো, দেখতে গাছ সমস্যা।
তো পানি টানি নিয়ে এসে দেয় কে?
এ কোনো বেড়াতে রসিয়া দিয়ে গো তো পানি এনে।
ও, তাই?
হ্যাঁ,
এমনি আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
অর্জুনের বাড়ি আছিল নোয়াখালী, আর নোয়াখালী নাই।
ছেলে টেলে নাই কোনো?
না, নোয়াখালী এক বেটা ছিল গো, এ বেটা গো মরে গেছে গা।
আপনার স্বামী? ও, আপনার স্বামী নাই?
না,
তো ঠিক আছে, তাহলে এনেন টাকা দিলাম, আপনি পরে ভাত খেয়ে হ্যাঁ দোয়া করেন।
আচ্ছা এনে থাকো।
ওই তো দিয়েছি, দেখেন দেড়শো টাকা দিয়েছি। তো দোয়া করেন দাদি।
আল্লাহ হাজার দোয়া করি, আল্লাহ আল্লাহ
তো ঠিক আছে, তা ভালো থাকেন খালা তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আল্লাহ হাজার হাজার দোয়া করি, আল্লাহ আল্লাহ ঈদ মুবারক, আল্লাহ আল্লাহ বিপদ আল্লাহ বাঁচা, আল্লাহ শান্তি রাখ, আল্লাহ আল্লাহ শান্তি রাখিয়ে তুমি আল্লাহ আল্লাহ আপদ বিপদ আল্লাহ বাঁচা রাখো, আল্লাহ উদ্ধার করিয়া।
তাহলে থাকেন, ওই টাকা দিয়ে খেয়ে নিয়েন কিছু। হ্যাঁ, একজনের দিয়ে, নাই তো টাকা যেন হারাই যায় না।
না,
আচ্ছা ঠিক আছে।